মিরপুরে ম্যাচের আগের দিনের প্র্যাকটিসে যেন ছক্কার বন্যা বইয়ে দিয়েছিলেন তানজিদ হাসান তামিম। একের পর এক বল মাঠছাড়া করছিলেন, বিশেষ করে স্পিনারদের। আরও স্পেসিফিকভাবে বললে নাসুম আহমেদকে যেভাবে তিনি মেরেছেন তাতে একটা কথা বলা যেতেই পারে, শ্রীলঙ্কায় যেখানে তিনি শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করলেন মিরপুরে, যদিও সেটা প্র্যাকটিসে, তাতে কি। এতক্ষণে আপনারা বেশ কয়েকটা শট দেখে গেছেন যেখানে নাসুমকে ডাউন the উইকেটে এসে কিভাবে মারছিলেন তানজিদ তামিম, তার বলেও ভালোই চালিয়েছিলেন। এই যেমন এই পুল শটটা, যেটা চোখের প্রশান্তিও বটে। cricket দর্শক থেকে cricket বিশ্লেষক সবারই যেটা পছন্দ সেটা তামিমের ইন্টেন্ট। যে অ্যাপ্রোচে তামিম মারমুখী হয়ে ব্যাট করেন সেটা কম বেশি সবারই পছন্দ। যদিও তামিমের ইনিংস বড় করতে না পারার কারণে একটু দুর্নাম ছিল, সেটাও কাটিয়ে তুলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ম্যাচে। বাংলাদেশের অন্যান্য ব্যাটাররা যেখানে সিঙ্গেলস নির্ভর cricket খেলেন কিংবা টি টোয়েন্টিতে খানিকটা বাউন্ডারি নির্ভর, আরও স্পেসিফিকভাবে বললে চার বের করার জন্যই খেলেন, সেখানে তানজিদ তামিম খেলেন ছয় মারার জন্য। সেটা তার শেষ ইনিংসটাতেই প্রমাণ দিয়েছেন। সাতচল্লিশ বলে আনবিটেন তিয়াত্তর, যেখানে ছয়টা ছক্কা মেরেছিলেন, তার বিপরীতে চার মাত্র একটা, অর্থাৎ চারের চাইতে ছয় মারাতেই বেশ ভালোই এক্সপার্ট এই ওপেনার। বলা যায় ছয় মারতেই বেশি পছন্দ করেন তানজিদ তামিম। মিরপুরের উইকেটে স্পিনারদের আধিক্য থাকে, পাকিস্তান দলে ভ্যারিয়েশনও আছে স্পিনের অনেক বেশি, তাই তো সেই অভিজ্ঞ বোলারদের কিভাবে মোকাবেলা করতে হবে তার একটা ট্রায়াল আগের দিনই মিরাজ নাসুমদের নেটে দিয়ে দিয়েছেন, যেন তাদেরকে নিয়ে ছেলে খেলা করেছেন এই ওপেনার। প্র্যাকটিস শুরুর আগে pace bowling coach Phil Simmons এবং স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সাথে লম্বা একটা আলোচনা সেরেছিলেন। তখনই বোঝা যাচ্ছিল স্পিনারদের কিভাবে মোকাবেলা করবেন, স্পিন বোলিংয়ে কেমন খেলবেন সেটারই হয়তোবা একটা ধারণা আগে নিয়ে নিয়েছিলেন, নিজের দুর্বলতাগুলো নিয়ে কথা বলে রেখেছিলেন এবং পরবর্তীতে নাসুম এবং মিরাজের বিপক্ষে যেটা করলেন সেটা নিঃসন্দেহে চোখে প্রশান্তি দেওয়ার মতো। অবশ্য পেসারদেরও একেবারেই ছেড়ে কথা বলেননি, যে বল যেভাবে মারতে হবে রুম নিয়ে মেরিট বুঝে সেভাবেই খেলেছেন তাসকিনদের।
তুমি খেলা দেখছো?
শুধুই যে মারতে পারেন এমনটাও না, ক্লাসিক্যাল ব্যাটিংয়েও বেশ দারুণ এই ওপেনার। ছোট থেকেই তামিমের আইডল বড় তামিম, অর্থাৎ তামিম ইকবাল। ব্যাটিংটাও যেন তামিম ইকবালের মতো, দেখলেই যেন চোখে প্রশান্তি দেয়।
এই জায়গায় একটা ক্যামেরা আছে দেখছো না নাকি? বুঝলাম না।
রবিবারের ম্যাচে বাংলাদেশ দলের সবচাইতে বড় এক্স ফ্যাক্টরও হতে পারেন তানজিদ তামিম। শ্রীলঙ্কার বিপক্ষে যেখানে শেষ করেছিলেন, যে ইনিংসটা খেলেছিলেন সেটা যদি পাকিস্তানের বিপক্ষে খেলতে পারেন তবে বলতেই হচ্ছে পাকিস্তানের বোলারদের জন্য ব্যাপারটা খুব একটা স্বস্তিদায়ক হবে না। তার উপর যেভাবে স্পিনারদের মোকাবেলা করলেন, যেভাবে স্পিনারদের জন্য প্রস্তুতি নিয়ে রাখলেন, সেটা নিঃসন্দেহে পাকিস্তানের জন্য বড় একটা মেসেজও বটে দিয়ে রাখলেন এই ওপেনার। দেখার অপেক্ষায় আগামীকালকের ম্যাচে অর্থাৎ এই সিরিজটাতে তিনি কি করতে পারেন, এভাবে বাউন্ডারি পার করবেন তো? শাহরিয়ার শাওন, মিডফিল্ড।